এই যে সবার ভাইরাল জিনিস ট্রেন্ডিংয়ে আছে, ছাব্বিশ তারিখে কোটি কোটিপতি হওয়ার মাধ্যম। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অ্যাকাউন্ট খুলতে পারেন, কিন্তু টাকা দিবে কিনা আমি তা জানি না।
এই যে সেই সবার বহুল আকাঙ্ক্ষিত ছাব্বিশ তারিখে কোটিপতি হওয়ার মাধ্যম। এই দেখেন, এই যে এভাবে ট্যাপ করবেন আর আপনার কয়েন জমতে থাকবে। এখানে আরও কিছু কাজ আছে, ডেইলি রিওয়ার্ড আছে, তারপরে এগুলো সব কাজ করতে হবে, ইয়ারড্রপে নিতে হবে, যা যা করেন পয়েন্টস এগুলো সব নিতে হবে। এই হলো সব কোটিপতি হওয়ার মাধ্যম। এখানে আরও আছে, যা পাবেন নেবেন। এখান থেকে কুটু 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 এভাবে খালি চাপবেন, খালি চাপবেন, খালি চাপবেন। চাপার পরে দেখবেন আর আপনার কয়েন জমা হইতেছে। এটি সব নিতে হবে। লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, কারো প্রয়োজন হলে কোটিপতি হইতে চাইলে দিতেও পারেন। যদি ভাগ্যের চাকা লাগা যায়, ভাগ্যের চাকা লাগিয়ে গেলে তো অনেক কিছুই করা যাবো, ঠিক আছে। এখান থেকে আবার আপনি ই করবেন, এই যে কার্ড কিনবেন, কার্ড কিনবেন, এই যে এখানে কার্ড কিনবেন, এভাবে খালি ই করবেন, একটু পর পর ঢুকে ঢুকে খালি ই করবেন। এই যে আমার এই যে এখন এটা পেমেন্ট দিবে কিনা আমি শিওর না। সবাই যখন কোটিপতি হওয়ার আশায় আছে, আমিও আছি, তাই আমি গতকাল আমি খুলছি এটা, এটা চলতেছে অটোমেটিকলি। এখানে আপনি কাজ করতে পারেন। এই হলো আপনার ছাব্বিশ তারিখে কোটিপতি। আবার এখানে আছে আবার যে গেম আছে, এই যে চাবি গেম, চাবি গেম, এই যে হচ্ছে গিয়া এইটা, এই গেমটা সোজা আছে, যত ইনভেস্ট করবেন বার কামায়া এই যে মিলাবেন, মিলালে দেখবেন পয়েন্ট পাবেন। এই দিলাম, এই দিলাম, তাড়াহুড়া করে খেলতেছে এটা, এই দিলাম, এই দিলাম, এই দিলাম, এই দিলাম, এই দিলাম, এই দিলাম, এই দেখেন পাইছি কয়েন। এভাবে এটা মিলাইতে হবে। এই দিলাম, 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 এই দিলাম। যতক্ষণ মিলাইতে পারবেন ততক্ষণ আপনি খেলতে পারবেন। আর সবগুলো যদি না মিলাইতে পারেন তখন আপনি আপনি বন্ধ হয়ে যাবে। তখন আবার পরে কিছুক্ষণ পরে আবার ট্রাই করা লাগবে। এটা অটোমেটিকলি এভাবে মিলে গেলেই পয়েন্ট পাইতে থাকবেন। ওই উপরে যাইতেছে, ঠিক আছে? এই যে এইভাবে খেলতে হবে। তো খেলেন, ভিডিও টিডিও দেখতেছেন, যখন দেখবেন যখন সমস্যা নাই, লাইকে যাইতেও পারে। এটা আমি শিওর দিয়ে বলতে পারি না যে পেমেন্ট পাবো কি না। এই যে পরে আমি এক্ষেত্রে বেরিয়ে গেলে এই যে এটা ক্লাইম, ওটা কিন্তু আমার বক্সে জমা হয়ে গেছে। এই যে একটু বারবার খালি এমন করবেন। আর এখানে কিছু কিছু ইয়ে আছে, এগুলো খেলতে হবে, খেললে কাজ করলে পাবেন আর কি। ধন্যবাদ।